যে টিমকে টুর্নামেন্টের আগে সবচেয়ে এক্সাইটিং টিমগুলোর একটা ধরা হচ্ছিল, সেই ইংল্যান্ডের ইউরো শুরুর পর আর যেন চেনাই যাচ্ছে না। তাদের নব্বই মিনিটের খেলা দেখাটা যেন একটা যন্ত্রণা হয়ে দাঁড়িয়েছে। তাই প্রশ্ন উঠছে, why England is playing so boring football? সেই কথাটাই আজকে আমি অম্লান মুস্তাকিম হোসেন এবং আমার সাথে কিরো আদনান আহমেদ, আমরা দুজন একটু বোঝার চেষ্টা করব ইংল্যান্ডকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এমন নয় যে এবারের ইউরোতে England যে খুব খারাপ ফর্মে সেটা না, আসলে তারা একটি ম্যাচে জিতেছে, একটি ড্র করেছে, কিন্তু ওভারঅল আসলে ইংল্যান্ডের অবস্থাটি কেমন
ইংল্যান্ডের বর্তমান অবস্থা অ্যাকচুয়ালি আমি বলবো যে খুবই কমিক্যাল। আপনি যদি ব্রিটিশ মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার দিকে তাকান, পুরো দমে মেল্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে,
অলমোস্ট মানে Bangladesh ন্যাশনাল টিমের মতো অবস্থা। আমরা একটা ম্যাচ হারার পরে যেরকম গেল গেল রব উঠে যায়, এরকম অবস্থা। আপনি যদি ইংলিশ মিডিয়ার দিকে দেখেন বা সোশ্যাল মিডিয়ার দিকে ফলো করেন, তাহলে দেখবেন যে লাইক নন লিভারপুল ফ্যানরা সবাই বলছে যে সব দোষ ট্রেন্টের, আবার নন আর্সেনাল ফ্যানরা সবাই বলছে যে সব দোষ হচ্ছে রাইস আর সাকার, আবার নন স্পার্স ফ্যানরা সব দোষ কেইনের। সো লাইক একটা ব্লেমিং গেম চলছে যে অমুকের দোষ না তমুকের দোষ, মানে একে রাখা উচিত দলে নাকি তাকে রাখা উচিত, পালমারকে রাখা উচিত ছিল, চেলসি ফ্যানরা বলছে আবার পালমারকে রাখা উচিত ছিল।
গেম চলছে পুরো England, সব মিলে একটা হযবরল একটা অবস্থা, মানে ভজঘট একটা অবস্থা চলছে ইংল্যান্ডে।
হযবরল একটা অবস্থা।
আমি জাস্ট একটু অ্যাড করতে চাই কিরোর সঙ্গে, যে ব্লেম গেমটা চলছে এখানে, প্রথমত এটার একটা বড় কারণ যে ইংলিশ মিডিয়ার যে আমার মনে হয় হাইপটা, ও তারা সবসময় টিমকে একটা মাত্রাতিরিক্ত হাইপে তুলে দেয়। আমরা এরকম অবস্থা কিন্তু প্রথম না, আমরা এর আগেও দেখেছি যখন জেরার্ড ল্যাম্পার্ড বা স্কোলস যখন ছিলেন তখনও কিন্তু তাদেরকে ঠিকমতো England ইন্টিগ্রেট করতে পারেনি, এবং তখনও কিন্তু এই ক্লাব ভিত্তিক একটা একে তুলে দেওয়া উচিত বা একে খেলানো উচিত নয়, এরকম একটা ব্যাপার কিন্তু আমরা আগেও দেখেছি।
হ্যাঁ,
কিন্তু এখন আসলে বর্তমানে আসলে সিচুয়েশনটা আসলে কিরকম হচ্ছে, আমরা গ্যারেথ সাউথগেটের লাস্ট ম্যাচে Denmark এর সঙ্গে ড্রয়ের পর তার প্রেস কনফারেন্স সাথে তিনি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন, সেটা আমার মনে হয় আমরা শুরু করতে চাই আজকে অ্যানালাইসিস। সেটা হচ্ছে প্রথমত সাউথগেট বলেছেন তিনি কেলভিন ফিলিপসের কোনো রিপ্লেসমেন্ট পাননি। আপনার প্রশ্ন হতে পারে কেলভিন ফিলিপস এতদিন পর আসলে কোথায় গেল? তিনি ম্যান সিটিতে খেলেছেন, আমরা দেখেছি খুব ভালো প্লেয়ার ছিলেন, কিন্তু অনেকদিন ধরে তো তিনি ক্লাব ফুটবলও সে টপ টায়ারের আসলে খেলাতে নেই, তিনি ফার্স্ট টিমে খেলছেন না।
মানে ফার্স্ট টিমে খেলছেন না অনেকদিন,
তাকে England অবশ্যই মিস করছে। লাস্ট ইউরোতে যখন ফাইনালে গিয়েছিল তখন তার একটা ক্রুশাল রোল ছিল, কিন্তু এখন সাউথগেট কেন হঠাৎ করে ফিলিপসকে মিস করা শুরু করলেন, যেখানে তার হাতে এত এত পটেনশিয়াল মিডফিল্ডার আছে?
মিডফিল্ডার আছে।
সো কিরোর কাছে আমি প্রথমে প্রশ্ন করতে চাই যে সাউথগেট আসলে এই কথাটা কেন বললেন, এবং আলটিমেটলি তিনি আসলে যেটাকে বলছেন যে ফিলিপসকে আসলে রিপ্লেস করতে পারছেন না, তিনি তো আসলে ট্রেন্টকে খেলাচ্ছেন এখানে আমরা দেখেছি এই পজিশনে, কিন্তু আমরা জানি এই পজিশনে ইংল্যান্ডের আরো খেলার মতো প্লেয়ার আছে, সেক্ষেত্রে আসলে এই পজিশনটাই কি সবচেয়ে ক্রুশাল কিনা ইংল্যান্ডের এই বোরিং ফুটবল খেলার পেছনে?
সাউথ গেটের কথা শুনলে মনে হবে যে অ্যাকচুয়ালি কেলভিন ফিলিপস হচ্ছে প্রাইম ইনিয়েস্তা বা জাভি।
যে যাকে ছাড়া আপনার টিম চলবেই না।
চলবেই না।
কিন্তু বাট আমি বলবো যে তার কথাতেও অ্যাকচুয়ালি এলিমেন্টস আছে। আপনি যদি ইংল্যান্ডের আগের দুই টুর্নামেন্ট দেখেন, কেলভিন ফিলিপস এবং রাইস, ডেকান রাইসের পার্টনারশিপটা কিন্তু দারুণ ছিল, মানে সেটা ইংল্যান্ডের জন্য ওয়ার্ক করছিল, যদিও সেখানে অ্যাকচুয়ালি কোনো ইনিয়েস্তা ছিল না, মানে বল প্রোগ্রেশন এত ভালো ছিল না। বাট রাইস এবং ফিলিপসের পার্টনারশিপটা এমন ছিল যে একজন আরেকজনকে বেশ কমপ্লিমেন্ট করতো, দুজনই ডিফেন্সিভলি সলিড। সো লাইক অনেকটা বলতে পারেন কান্তে পগবার পার্টনারশিপের মতো, একজন আরেকজনকে বেশ কমপ্লিমেন্ট করতো, কেউ একজন যদি উপরে উঠতো আরেকজন নিচে থাকতো। সো বেশ কমপ্লিমেন্টারি একটা সিস্টেম ছিল। আর আমরা জানি যে England বেশ ডিফেন্সিভ ফুটবল খেলে, যদিও তাদের প্রচুর অ্যাটাকিং থ্রেট রয়েছে, কিন্তু তারা অ্যাকচুয়ালি মানে এক শূন্যতে ম্যাচ জিততে পারলেই খুশি।
এটা আসলে সাউথ গেটের আমার মনে হয় একটা বড় ট্যাকটিক্স, তিনি একটু সেফ খেলতে আসলে পছন্দ করেন।
সো ওই রকম সেফ একটা মিডফিল্ডেই ছিল হচ্ছে রাইস এবং কেলভিন ফিলিপসের, যেটা হচ্ছে এখন কেলভিন ফিলিপস না থাকাতে তারা পাচ্ছে না। আমরা জানি ট্রেন্ট অ্যাকচুয়ালি মিডফিল্ডার না, তিনি অ্যাকচুয়ালি বলতে পারেন মেকশিফট মিডফিল্ডার। তিনি রাইট ব্যাক থেকে হয়তো মিডফিল্ডে ইনভার্ট করতে পছন্দ করেন, বাট আপনি যদি মিডফিল্ডার মেইন ফোকাসটা তার উপর দিয়ে দেন তাহলে কিন্তু মানে ট্রেন্ট টাইট স্পেসে এত ভালো অপারেট করে না, তার বল লুজ করার টেন্ডেন্সি আছে।
ফুল ব্যাক পজিশনে
সো মানে সেফ চয়েস না, England যেটা চাচ্ছে যে একটা সেফ চয়েস থাকুক মিডফিল্ডে, সেটা ট্রেন্ট অ্যাকচুয়ালি সেফ একটা চয়েস না। অ্যান্ড ডেকান রাইসও অ্যাকচুয়ালি আপনি বলতে পারেন যে হেল্প ছাড়া, মানে কেলভিন ফিলিপস টাইপ হেল্প ছাড়া, আমরা জানি যে আর্সেনালও কিন্তু তিনি মিডফিল্ডে দারুণ হেল্প পান, লাইক ওডেগার্ডও অনেক ট্র্যাক ব্যাক করেন, জর্জিনো থাকে,
অনেক ট্র্যাক ব্যাক করেন, তার সাথে যদি জর্জিনো থাকেন তিনি আসলে অনেক নিচে নেমে তাকে একটা বড় একটা সাপোর্ট দেন।
আবার টমাস পার্টে খেলেন মাঝে মধ্যে নাম্বার সিক্স হিসেবে, যেখানে মানে রাইসের অ্যাকচুয়ালি নাম্বার সিক্সই খেলতে হয় না, সে অনেক উপরে উঠে চলে যায়,
সিক্স সেভেন খেলতে হয় না। রাইস কিন্তু এই সিজন আসলে নাম্বার সিক্সে কমই খেলেছেন, তিনি আসলে নাম্বার এইট হিসেবে খেলেছেন এবং আমার কাছে মনে হয়েছে তিনি এইট পজিশনটাতে এত বেশি অ্যাকাস্টমড হয়ে গেছেন, এখন সিক্স পজিশনে ট্রেন্টের সঙ্গে তার কমপ্লিমেন্ট করতে একটু ঝামেলা হচ্ছে।
কমে গেছে।
এখানে আমি আমার সাজেশন যেটা আমার কাছে মনে হয়, যদি ট্রেন্টের বদলে হয়তো যদি হোয়ার্টন অথবা হচ্ছে গ্যালাগারের মতো আরেকটু ডিফেন্সিভ মিডফিল্ডার যদি কেউ যদি খেলে, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় রাইস একটু উপরের দিকে হয়তো নাম্বার এইট পজিশন আর্সেনাল যেভাবে খেলছেন সেভাবে আসলে অ্যাকোমোডেট করতে পারেন। কিন্তু প্রথমত এমনও হতে পারে যে রাইসই হয়তো ঠিকমতো অ্যাটাচ করতে পারছে না, এমনও হতে পারে যে ট্রেন্টের সঙ্গে গ্যালাগার বা অন্য কেউ খেললে বা বেলিংহ্যাম নিচে নেমে খেললে হয়তো ভালো হতে পারে। এখন যে সেকেন্ড পয়েন্টটা যেটা আমরা তো রাইস এবং ট্রেন্টের এই ব্যাপারটা দেখলাম, এখানেও তো অনেকগুলো আসলে অপশন আছে। এর বাইরে আমরা England এখন যেটা বলছেন আপনি যে সবগুলো পজিশন নিয়ে এমন একটা অবস্থা যে প্রত্যেকটা পজিশন নিয়ে প্রশ্ন উঠছে, এবং আমরা যদি সেকেন্ড পজিশনগুলো দেখি, আর একটা সবচেয়ে ইম্পর্টেন্ট আমার মনে হয় ইংল্যান্ডের ওয়ার্কআউট করছেন সেটা লেফট সাইড। এখানে আসলে ফোডেন এবং ট্রিপিয়ার এই দুইজনের যে পজিশনটা, এখানে আসলে একটা অ্যানালাইসিসে অনেকগুলো আমরা দেখতে পেয়েছি যে দুজন কেন আসলে ওয়ার্কআউট করছে না। আপনার কাছে কি মনে হয় এটা কারণটা কি?
আমার কাছে মনে হয় যে এই পজিশনে অ্যাকচুয়ালি England রাইট প্লেয়ারটাই চুজ করতে পারছে না। প্রথমে আপনি যদি বলেন যে ট্রিপিয়ার কিন্তু লেফট ব্যাক না, এবং ফোডেন ফোডেনও কিন্তু লেফট উইঙ্গার না, সো মানে তাদেরকে আমরা খেলাচ্ছি কিভাবে খেলাচ্ছি England. এখন কথা হচ্ছে ট্রিপিয়ার একজন রাইট ফুটেড লেফট ব্যাক এবং ফোডেন হচ্ছে একজন লেফট ফুটেড লেফট উইঙ্গার। যে আমরা জানি যে উইং এ নর্মালি নর্মালি লেফট উইঙ্গাররা রাইট ফুটেড হন, কারণ হচ্ছে তারা এই উইং থেকে ইনভার্টেড করে এই ডান পায়ে হচ্ছে শটটা নিতে পারেন।
ইনভার্ট করে ভিতরে চলে আসতে পারেন, পারেন
হ্যাঁ, সো ফোডেন কিন্তু আপনি যদি যারা ম্যান সিটির খেলা ফলো করেন তারা জানেন ফোডেন কিন্তু কখনোই এই সাইডটাই খেলে না, তিনি হয় মাঝখানে খেলেন অথবা ডান পাশে খেলেন। সো এই পাশে অ্যাকচুয়ালি তাকে মানে
কিছুটা জোর করে খেলানো হয়েছে হয়তো, হচ্ছে না।
জোর করে মানে তাকে ইউজ করাটা হচ্ছে না। সো সে উনি ইনভার্টেড করছেন বাট এনাফ অ্যাকচুয়ালি হেল্প করতে পারছে না টিমকে।
এবং যেটা আসলে হচ্ছে ট্রিপিয়ার যখন সে ইনভার্ট করছে তখন সে ট্রিপিয়ার ওপরে উঠে বাম দিক থেকে হয়তো ক্রস করতে পারতো, সেটা হচ্ছে না।
হুম
এটা হয়তো লুকশো যদি ফিট থাকতো আমরা হয়তো আর একটু বেটার আউটপুট বা কোনো লেফট ফুটের যদি আমরা দেখেছি লেফট ব্যাক যদি থাকতো
হ্যাঁ, আপনি যদি লাইক নর্মালি যেটা হয় যে একজন লেফট উইঙ্গার হয়তো এখানে ওভারল্যাপ করে এই পাশ থেকে ক্রস করার ট্রাই করেন, রাইট? অথবা আপনি রোলটা চেঞ্জ করে দিতে পারেন যে আপনার লেফট উইঙ্গার ওভারল্যাপ করবে, আপনার ফুল ব্যাক হচ্ছে ইনভার্টেড করে এই পাশ থেকে ক্রস পাঠাবে, রাইট?
ইনভার্ট করে এভারেস্ট থেকে ক্রস করবে,
কিন্তু England এ এটা হচ্ছে না, কারণ দুজনেই ইনভার্ট করার ট্রাই করছে এবং কেউই ক্লিক করছে না।
আচ্ছা রাইট করছেন এবং এই কারণে হচ্ছে এই কারণে হচ্ছে লেফটে স্পেসটাও আসলে বড় করতে পারছেন। আমরা যেটাকে একদম খাঁটি বাংলায় বলছি মাঠ বড় করা, আমরা পাড়ার ফুটবলে যেটা বলি মাঠটা বড় করতে আসলে পারছে না।
বড় মাঠ বড়
এখন যে দুইটা আমরা পয়েন্ট দেখলাম, থার্ড মানে পজিশন আসলে প্রত্যেকটা নিয়ে England এর প্রশ্ন, কিন্তু যদি আমরা বলতেই হয় থার্ড একটা বড় পজিশন সেটা হচ্ছে আসলে বেলিংহামের যে পজিশনটা।
বেলিংহাম।
এখন বেলিংহামের ব্যাপারটা যেটা আসলে সবাইকে মনে করে দিচ্ছে, বেলিংহামকে ধরা হচ্ছিল ইউরো সবচেয়ে ব্রেকআউট স্টার, তিনি মাত্রই চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন, রিয়াল মাদ্রিদের হয়ে অসাধারণ একটা মৌসুম পার করেছেন, কেউ কেউ তাকে ব্যালন ডিওরের জন্য অনেকে বলছেন শিওর যে ব্যালন ডিওর পাচ্ছে, কিন্তু সেই বেলিংহামকে ইউরোতে তিনি যদিও গোল করেছেন আমরা দেখেছি ফার্স্ট ম্যাচে, কিন্তু ওভারঅল তার পারফরমেন্স নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে।
ব্রিটিশ মিডিয়া তো শিওর যে সেই ব্যালন ডি'অর। প্রশ্ন।
এবং কিরোর কাছে যেটা আমি জিজ্ঞাসা করতে চাই, তাকেও কি আসলে রাইট পজিশনে খেলানো হচ্ছে?
আমি অ্যাকচুয়ালি জানি না বেলিংহামের রাইট পজিশন কোনটা, কারণ তার কিন্তু অ্যাকচুয়ালি ডিফাইন্ড কোনো পজিশন নেই। রিয়াল মাদ্রিদে আমরা জানি যে তিনি মানে খুবই হাইব্রিড একটা পজিশনে খেলে থাকেন। তার মেইন স্ট্রেংথ হচ্ছে তিনি বেশ ভালো লেট রান নেন, লেট রান নিয়ে গোলে অ্যাটাক করতে তিনি বেশ পছন্দ করেন। সো মানে এখানে তার যে রোলটা আমরা জানি যে রাইস ট্রেন্ট দুজনে কিন্তু বেশ ডিপ লাইং একটা পজিশনে খেলছে। সো আপনার যদি মিডফিল্ডের সাথে অ্যাটাকের একটা কানেকশন তৈরি করতে হয় তাহলে আপনার এমন একজন প্লেয়ার লাগবে যে হচ্ছে এখান থেকে বলটা ক্যারি করে এখানে নিয়ে যাবে, রাইট? সো বেলিংহাম কিন্তু বেশ খুব একটা ভালো ক্যারিয়ার না, উনি কিন্তু লাইক মিডফিল্ড থেকে নেমে বলটা ক্যারি করে যে বক্সে নিয়ে যাবেন এই এবিলিটি তার নেই বা উনি সেটা করেন না নর্মালি। সো এই জায়গায় যদি England একজন ভালো বল ক্যারিয়ার রাখে যে হচ্ছে মিডফিল্ড থেকে বলটা সামনে নিয়ে যেতে পারবে, আর নাম্বার টেন হিসেবে আমরা জানি যে ফোডেন খুব একটা খারাপ ক্যারিয়ার না, আপনি যদি ফোডেনকে নাম্বার টেন হিসেবে খেলান, কিংবা আমি জানি জ্যারড বোয়েন, জ্যারড বোয়েনও কিন্তু মানে যদিও তিনি নর্মালি ফ্ল্যাঙ্কে খেলেন but number ten position career হিসেবে তিনি খারাপ না। সো এখানে England অন্য কোনো অপশন মানে অন্য কোনোভাবে বলটা মিডফিল্ড থেকে বক্সে নেওয়ার তাদের চেষ্টা করতে হবে।
অপশন বক্সে নেওয়ার চেষ্টা করতে পারে। সো এই জায়গাতে England এর একটা প্রবলেম আছে। এবং শেষে সবার শেষে যে প্রশ্নটা উঠছে যে Harry কেইনকে নিয়ে, এখানে একটু যেটা বলে রাখা ভালো, Harry কেইনকে নিয়ে যে প্রশ্নটা উঠছে আসলে এটা আমার কাছে একটা রিডিকুলাস একটা জিনিস মনে হয়, কারণ Harry Kane England এর এই টিমের সবচেয়ে আমার কাছে মনে হয় সবচেয়ে বড় স্টার এবং সবচেয়ে সেট পাবলিক, যেটাকে আমি বলতে পারি যে তিনি England টিমে একদম ফিক্সড নাম্বার নাইন হিসেবে প্রথম নেম, England টিমে প্রথম একজন থাকলে তিনি থাকবেন।
বড় স্টার অ্যান্ড মানে প্রথম নেম আর কি।
এখন তাকে নিয়েও প্রশ্ন উঠছে। এখানে যেটা আসলে একটু বলে রাখা ভালো, Harry Kane যখন এর আগে ইউরোগুলোতে বেশ ভালো খেলছেন, ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছি দুই হাজার আঠারো বিশ্বকাপে খেলেছেন, তখন তার সাথে যে দুইজন উইঙ্গার ছিলেন মার্কাস রাশফোর্ড এবং আপনি যেটা বলছেন রাহিম স্টার্লিং, দুজনই কিন্তু পেছন থেকে রানগুলো নিতে পছন্দ করতেন ডিফেন্ডারদের পেছন থেকে। সেটা কিন্তু এখন হচ্ছে না। এটা কি আসলে একটা বড় সমস্যা কিনা? Harry Kane এখন কি ওই টাইপের প্লেয়ার পাচ্ছেন না, এটাই কি মেইন প্রবলেম?
হ্যাঁ, আমিও বলবো যে লাইক মানে Harry Kane কিন্তু আমরা আমরা জানি যে তার রোল কিন্তু চেঞ্জ হয়েছে, তিনি মানে কিছুটা মোবাইল, তার মোবিলিটি কিছুটা কমে গিয়েছে, এখন আগের মতো দৌড়াদৌড়ি তিনি এতটা করেন না, বাট তার বল প্লেয়িং টেন্ডেন্সি, তার লাইক ক্রিয়েটিভ সাইডটা, তার খেলার ক্রিয়েটিভ সাইডটা কিন্তু অনেক ইমপ্রুভ হয়েছে। সো মানে তার পাসিং খুব ভালো, তার পাসিং রেঞ্জ খুব ভালো, অ্যান্ড তার পাসিং রেঞ্জও কিন্তু England ইউজ করতে পারছে না। সো আমরা England এ তার আগের দুই টুর্নামেন্ট যদি আপনি দেখেন যে তার দুই উইঙ্গার ছিল, আপনি যেটা বললেন রাশফোর্ড এবং রহিম স্টার্লিং, তারা হচ্ছে লাইক ডিফেন্সিভ লাইন যদি এটা হয় অ্যান্ড কেইন এখান থেকে যদি পাস খেলা ট্রাই করেন, মানে তিনি যেটা করেন তিনি ডিফেন্ডারদেরকে তার নিজের দিকে আকৃষ্ট করেন, তারপর হচ্ছে বলটা তাদের উপর দিয়ে দিয়ে দিলেন, উইঙ্গাররা গিয়ে বলটা উইঙ্গাররা গিয়ে হচ্ছে তার বলটা রিসিভ করবে।
হুম রিসিভ করবে।
বায়ার্নেও কিন্তু অলমোস্ট এই কাজটাই হয়। আমরা জানি যে বায়ার্নের দুই পাশে দুজন বেশ কুইক উইঙ্গার আছেন, লিরয় সানে, গেনাব্রি বা কোমান,
পেসি দুইজন উইঙ্গার আছে সানে এবং কোমান, সবাই কিন্তু খুবই পেসি উইঙ্গার,
হ্যাঁ খুব, এবং তারা হচ্ছে ডিফেন্ডারের পিছনে রান টানে।
ডাইরেক্ট উইঙ্গার আমরা যেটাকে বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু England টিমে আমরা জানি সাকাও কিন্তু বেশ ডিরেক্ট, নর্মালি আর্সেনালের বেশ ডিরেক্ট, বাট সাকাও কিন্তু এতটা ডিরেক্ট ফুটবল খেলছে না, কারণ মানে England তাদের অ্যাপ্রোচটাই কনজারভেটিভ হয়ে গিয়েছে অ্যান্ড কেনকে কমপ্লিমেন্ট করার মতো উইঙ্গার তাদের এখন নেই।
খেলছে না। সবকিছু মিলে আসলে যেটা বলা যায় যে, যেটাকে বলা যায় আমরা অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, একটা কথা আছে আমরা বলি যে England এর এত এত বেশি সন্ন্যাসী, এখানে আসলে গাজনটা পুরাই নষ্ট হয়ে গেছে। এবং এর বাইরে England এর আসলে প্রচুর প্লেয়ার আছে। আমরা যদি এর বাইরে যদি আপনি বলেন পালমারের কথা, অ্যান্থনি গর্ডন খুবই ক্রুশাল একজন প্লেয়ার হতে পারতো, লেফট ফ্ল্যাঙ্কে হচ্ছে ইউজ করা যেত, ওয়াটকিন্স আছে Harry কেনের জায়গায়, এর বাইরে এজে আছেন।
পালমার খুবই, হ্যাঁ গর্ডনকে অ্যাকচুয়ালি উইং এ খেলাতে পারতো।
আমার কাছে মনে হয় অ্যাডাম ওয়ার্টন যিনি স্কোয়াডে আছেন খুব বেশি তাকে কাজে লাগানো হচ্ছে না, তিনি একটা ভালো অপশন হতে পারেন।
ইভেন মানে আমার কাছে মনে হয় সাকার চেয়ে অ্যাকচুয়ালি জারাড বোয়েন,
মানে আমরা সবার কথা আসলে বলতে পারি যারা আসলে সবাই ক্লাব ফুটবলের টপ নচ পারফরমেন্স দিয়ে কিন্তু England এর স্কোয়াডে এসেছেন, কিন্তু কেউই আনবিলিভেবল, মানে যেটা অবিশ্বাস্য ব্যাপার, কেউই আসলে ভালো খেলতে পারছেন না এবং পুরো সেট আপটাকে কোচের দায়িত্ব তাদেরকে কিভাবে জেল করানো হয় এটা আসলে হচ্ছে না।
কারণ আপনি বলবেন যে এটা কোচের দায়িত্ব তাদেরকে কিভাবে রোলটা দেওয়া।
এখন এই প্রশ্নটা আসলে উঠে যাচ্ছে যে কেন হচ্ছে না। অনেকে অনেক কথা বলছেন, আমরা অনেক কথা বললাম, আপনারা আপনাদের মত জানাতে পারেন আমাদের মন্তব্যের ঘরে যে কেমন England পারছে না এবং সামনে England আসলে একটা ম্যাচ আমরা জানি বাকি আছে, যদিও সেই ম্যাচে হয়তো ড্র করলেও তারা চলে যাবে, কিন্তু নক আউটে আসলে এরকম খেললে আমার মনে হয় না নক আউটে তারা খুব বেশি দূর যেতে পারবে।
চলে যাবে।
দেখা যাক England কত দূর যায়। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই অ্যানালাইসিসটি মনোযোগ দিয়ে শোনার জন্য।